আলাইকুম ভিউয়ার্স, আজকের রান্নায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের রান্না হচ্ছে আইড় মাছ রান্না হবে। অবশ্য আজকে আমি ক্যামেরায় আছি, ক্যামেরায় ভিডিও করছি, আমি রান্না করছি আম্মা। আমি স্কুল থেকে এসে দেন আম্মা রেডি রেখেছিল, তো আমাকে দেখে আমি বলছি যে আম্মাকে বসিয়ে দিতে। তো প্রথমে হচ্ছে যে ঢ্যাঁড়স ভাজি, আজকে ঢ্যাঁড়স ভাজি হবে। আজকে শাক নেই, ঢ্যাঁড়স ভাজি, আইড় মাছ আর হচ্ছে ডাল। তো ঢ্যাঁড়স ভাজিটা ইতিমধ্যে বসিয়ে দিয়েছে। তো চুলাতে কড়াই দিয়ে তাতে তেল দিয়ে হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে ঢেঁড়সটা দিয়ে নাড়া দিয়েছে, নাড়াচাড়া করছে। আর হচ্ছে অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিয়েছে। এখন চেড়ে আমরা মিডিয়াম হিটে রান্না করতেছি। তো একটু ঢেকে দেওয়া হয়েছে। ঢেকে দেওয়ার পরে একটু তো এই যে দেখুন হয়ে গেছে ভিউয়ার্স। ঢেকে দেওয়ার পরে দেন হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনাটা সরিয়ে নামিয়ে নেওয়া হয়েছে। এই যে দেখুন হয়ে গেছে ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজি আমাদের আবার। তো এখন হচ্ছে আইড় মাছের তরকারিটা বসিয়ে দেওয়া হবে। এই জন্য আম্মা এই যে মশলা টশলা সব রেডি করে রেখে, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, ধনে জিরা। সাধারণত আইড় মাছটা মশলা বেটে রান্না করে, কিন্তু এখন তো আর বাটা সম্ভব না, তো আমরা ওই মশলা দিয়ে রান্না করতেছি। তো মশলাগুলো দিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি সহ মশলাগুলো দিয়ে দেওয়া হয়েছে কড়াইতে। তেল গরম হয়ে আসলে সবগুলো মশলা একত্রে ঢেলে দিচ্ছে। এখন এটা কষবে, কষিয়ে আসলে দেন হচ্ছে যে এখন আবার একটু নেড়ে চেড়ে দেন মাছগুলো ঢেলে দিবে এতে, আর একটু ঢেকে আবার একটু জাল দিবে। তা ওই যে দেখুন মোটামুটি কষিয়ে এসছে। এখন এই যে কেটে রাখা মাছগুলো দিয়ে দিয়েছে। এখন মাছগুলো দিয়ে দেন নাড়াচাড়া করে হচ্ছে যে কষিয়ে নেবে। তো মাছগুলো কষিয়ে আসলে উঠিয়ে নেওয়া হয়েছে। এখন বেগুন আর আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে। বেগুন আর আলু দিয়ে এটা ভুনা হবে। তো ঢেকে দেওয়া হয়েছে। ঢেকে দেওয়ার পরে যে দেখুন বেগুন আলু কষিয়ে এসেছে। এখন হচ্ছে যে এতে মাছগুলো ঢেলে দেওয়া হবে। অবশ্য অল্প পরিমাণে একটু পানিও দেওয়া হবে।
যে পানি দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু এটা মাখা মাখা টাইপ হবে ভিউয়ার্স, তো এই জন্য আর হচ্ছে বেশি পানি দেওয়া হবে না, আর যেহেতু কষানো হয়ে গেছে আগে। তো এই যে পানিটা ঝোলটা দিয়ে যে মাছটা দিয়ে দিয়ে এখন হাই হিটে দুই মিনিট জাল করা হবে, দেন হচ্ছে একদম মিডিয়াম লো হিটে এই যে তারপর হয়ে গেছে দেখুন। তো এই যে হয়ে গেছে আর মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ভুনা। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।